হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে একটা নিউজ নিয়ে আসলাম সেটা হচ্ছে যে আমাদের গ্রামে একজনের খড়ের পালা ছিল দুটা পাশাপাশি। তো সেখানে দুর্বৃত্তরা যেন আগুন দিয়ে দিছিল রাত্রি 1টার দিকে। তো দুইটা বিশাল বড় বড় পালা ছিল, পালা দুইটা পুরা দেখতেছেন আপনারা বর্তমানে পরিস্থিতি। এখনও জ্বলতেছে আগুন, আপনারা দেখতে পাচ্ছেন। এইটা একটা ছিল, এটাতে বর্তমানে এখন আগুন নাই, কিন্তু এর পাশেরটা যে আছে এখনো পর্যন্ত আগুন চলতেছে। পুরা বটতলা লোকের মুখে শুধু একটাই কথা যে কারা আগুন দিল। এই দুর্বৃত্তরা যারা এই কাজটা করেছেন আজকে রাত্রে 1টার দিকে এই কাজটা করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি পরিস্থিতি এখন। একটু রক্ষা যে এখানে উপর দিয়ে দুইটা কারেন্টের লাইন ছিল, মোটামুটি লাইনগুলো ছিঁড়ে যাওয়ার কারণে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু বাড়িওয়ালার অনেক একটা ক্ষতি হয়ে গেছে। দুইটা বড় বড় খড়ের পালা ছিল, সবগুলো পড়ে এখনো পর্যন্ত পড়তেছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন। সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, সবাই যেন দেখতে পারে।